সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তবে আমি যে আলোচনা করব, আলোচনা করার পূর্বে একটি ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাবো, তারপর আমি আমার মূল আলোচনায় যাব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে প্লে করা যাক, let's play.
Awami লীগের গালে গালে তালে তালে, ফ্যাসিস্টের দুই গালে তালে, আওয়ামী লীগের গালে গালে তালে তালে, ফ্যাসিস্টের দুই গালে তালে।
আচ্ছা দর্শক শ্রোতারা, এরা হচ্ছে সব সবাই জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং হিজবুত তাহরিরের ফ্যাসিস্ট জঙ্গিরা। তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যেসব কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, খেলোয়াড়, ক্রীড়ামোদী এবং সংস্কৃতি সেবীরা তাদের ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা জ্ঞাপন পূর্বক স্ট্যাটাস দিয়েছিলেন, তাদের ছবিতে বা ইমেজে এরা এই এই ইসলামী জঙ্গিরা, ইসলামিস্ট জঙ্গিরা জুতা মারতেছে তাদের ছবিগুলোতে, এবং ছবিগুলোতে জুতা মারার সাথে সাথে তারা স্লোগান দিচ্ছে ফ্যাসিস্টের দুই গালে জুতা মারো তালে তালে। আচ্ছা, এরা কারা? কাদের ইমেজে তারা জুতা মারতেছে? সাকিব আল হাসান, জয়া আহসান, সাকিব খান সহ প্রায় পনেরো জনের মতো সংস্কৃতি সেবী, শিল্পী, তারপর বুদ্ধিজীবীর বুদ্ধিজীবীরা তাদের ফেসবুকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন। এই ছিল তাদের অপরাধ। তো ভাই, কারো মৃত্যুবার্ষিকী পালন করার জন্য স্ট্যাটাস দিলে যদি এটি ফ্যাসিস্ট হয়ে যায়, তাহলে আমরা সবাই ফ্যাসিস্ট, ঠিক আছে? তো আমি এখানে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন। এরা নাকি কালচারাল ফ্যাসিস্ট। আচ্ছা, কালচারাল ফ্যাসিস্ট নিশ্চয়ই তারা তাদের উপর মহলের কারো কাছ থেকে ধার করে নিয়ে এসে এই এইখানে লিখে দিয়েছে। কালচারাল ফ্যাসিস্ট কারা আমি তার প্রমাণ করে দেখাবো। যারা জুতা মারতেছে এই ইমেজগুলোতে, এরাই হচ্ছে এই এই গুণীজনদের ইমেজে বা ছবিতে জুতা মারতেছে, জুতা পিটা করতেছে, এরাই হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট। এদের সকল বৈশিষ্ট্য কালচারাল ফ্যাসিস্টদের অন্তর্ভুক্ত।
হ্যাঁ, ঠিক আছে, আমি আমি প্রমাণ সাপেক্ষে এগুলো আপনাদের সামনে হাজির করে নিয়ে আসব। আচ্ছা, কালচারাল ফ্যাসিস্ট কি অভিনেত্রী জয়া আহসান? কালচারাল ফ্যাসিস্ট কি world famous cricket player cricket player Shakib Al Hasan? Cultural fascist কি অভিনেতা সাকিব খান? ওনারা কি কালচারাল ফ্যাসিস্ট নাকি কালচারাল ফ্যাসিস্ট যারা উনাদের ছবিতে জুতা মারতেছে বা জুতা পিটা করতেছে তারাই? আর তাদের যে গুরুগুলো আছে, বামাতি গুরু বা কুশীলব এবং জামাতি সাদা শকুন যারা আছে, তারা কালচারাল ফ্যাসিস্ট ফ্যাসিস্ট অবশ্যই তারাই কালচারাল ফ্যাসিস্ট। কালচারাল ফ্যাসিস্ট হলো আনু মুহাম্মদ, ফ্রড মাঝার উর্ফে ফরহাদ মজহার, আরো বামাতি বামাতি রাজনীতিবিদ, সংস্কৃতি সেবী এরাই। আরো কালচারাল ফ্যাসিস্ট হচ্ছে ইউনূস, আসিফ নমরুদ, জামাতি সাদা শকুন, এরা এরা হচ্ছে আসল কালচারাল ফ্যাসিস্ট। ঠিক আছে, তো এই ফ্যাসিস্টরা দেশের শান্তিকামী বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক যারা মুক্তিযুদ্ধের সপক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে ফ্যাসিস্ট বলছে। নতুন একটি শব্দ আপনারা শুনেছেন, কালচারাল ফ্যাসিস্ট, তারা তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলছে। আচ্ছা, এটি ব্যাখ্যা করব। এখন আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটি হলো বত্রিশ নাম্বার ধানমন্ডির বত্রিশ নাম্বার বাড়ি দখল করে এইখানে বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য বাধা প্রয়োগ করে বাধা প্রয়োগ করে এরা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর গলায় জয়ের মালা দিয়ে দিয়েছে। এই একটি ঘটনার কারণে সারা দেশের মানুষ মৃত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আবার জীবিত করে তুলে ফেলেছে। সারা দেশের মানুষ এখন বুঝতে পেরেছে যে এটি ভয়ঙ্কর একটি বিষয়, স্পেশালি রিক্সা ড্রাইভার যে দিনে আনতে দিনে খায়, তাকে হত্যার দায়ে হত্যার দায়ে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাকে জামিনও দেওয়া হয়েছে। সে সারা দিনে সারা দিনে সারাদিনে রিক্সা চালিয়ে চারশো টাকা, যে যে চারশো টাকা অর্জন করেছিল সেই চারশো টাকা দিয়ে ফুল কিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শেখ শেখ মুজিবুর রহমানের বাড়িতে গিয়ে উনাকে শ্রদ্ধা নিবেদন করতে চাইছিল, কিন্তু তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাকে তার মুখে মুখে জলপাই পোশাকওয়ালা, জলপাই রঙের পোশাকওয়ালা আর্মি মুখে হাত দিয়ে মুখ বন্ধ করে তার মুখের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করে তাকে অ্যারেস্ট করেছে। এর চেয়ে ফ্যাসিস্ট আর কি হতে পারে? আচ্ছা, আমি ফ্যাসিস্টের কালচারাল ফ্যাসিস্টের সংজ্ঞায় আসবো, তার আগে আমি একটা কথা বলি। রিক্সা ড্রাইভারের বিরুদ্ধে হত্যা মামলার অভিযোগ তুলে তাকে হত্যা করা, মানে তাকে হত্যা না, তাকে অ্যারেস্ট করা হয়েছে। ভাই, সারা বাংলাদেশে যাকে ইচ্ছা তাকে খুনের মামলা দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে, কারণটা কি? তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে শুধুমাত্র খুনিরাই বসবাস করে। এটি হচ্ছে খুনিদের দেশ বা murder is the land of murderer, এটাই মনে হচ্ছে আমার কাছে। আচ্ছা, আমাকে গত দুই তিন দিন আগে আমার আফগানিস্তানি একটা পাঠান ফ্রেন্ড আমাকে বলেছিল, আমান ভাই, আপনাদের দেশে বাংলাদেশে যেভাবে যাকে ইচ্ছা তাকে হত্যা মামলায় অ্যারেস্ট করা হচ্ছে, তাকে তা দেখে মনে হচ্ছে পুরা বাঙালি জাতিটাই হচ্ছে খুনি, এরা খালি হত্যা করে। ভাগ্যিস সে এই কথাটি বলেছে। সে বলেছে, আমান ভাই, সে প্রশ্ন করেছে, আমান ভাই বাংলাদেশ কি খুনিদের দেশ? এই কথাটি সে আমাকে বলেছে। ভাগ্যিস আরেকটা শরম থেকে বেঁচে গেছি। যদি আওয়ামী লীগের নেতাকর্মী অথবা দেশের মানুষদেরকে চুরির মামলায় যখন তখন অ্যারেস্ট করা হতো, তাহলে ওই আফগানি ফ্রেন্ড আমাকে বলতো, আমান ভাই আপনাদের দেশ কি চুরের দেশ? আপনাদের বাঙালি দেশের বাংলাদেশি মানুষ বাঙালিরা কি চুর, যে সবাইকে চুরের মামলায় অ্যারেস্ট করা হয়, এটা কি চুরের দেশ? এটা তো বলে নাই আমাকে। যদি ইউনূস এই চুরের মামলায় বা ডাকাতির মামলায় বা ধর্ষণের মামলায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করত, তাহলে কিন্তু আরেকটা লজ্জায় পড়ে যেতাম। মানুষ আমাকে জিজ্ঞেস করতো বা আমাদেরকে জিজ্ঞেস করতো যে আপনাদের দেশ কি চুরের দেশ, আপনিও কি চুর? বিষয়টা বুঝতে পারছেন? ইউনূস এই জঙ্গি ফ্যাসিস্ট, কালচারাল ফ্যাসিস্ট ইউনূস এবং তার জামাতি বামাতি সাদা শকুন, বুড়া শকুন, কালা শকুনরা আমাদের দেশের ইজ্জত কোথায় নিয়ে গেছে আপনারা চিন্তা করে দেখুন। আজকে বিদেশিরা আমাদের চোখে চোখ রেখে বলে, আপনারা তো খুনিদের জাত পাই, আপনারা তো খুনিদের বংশধর, আপনাদের দেশে খালি খুন খারাপই হয়। বলবেই না কেন বলুন তো দেখি? এত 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 খুনের মামলা দিয়ে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে, মানুষ তো এটা মনেই করবে বাইরের দেশের মানুষ যে এই দেশ খুনিদের দেশ। কয়দিন পরে যদি চুরির মামলা দিয়ে সবাইকে অ্যারেস্ট করা শুরু করে, তাহলে এটা শোনার বাকি থাকবে আমাদের যে আপনারা আপনারা কি চুর, আপনাদের দেশ কি চুর? Is your country is your country the land of land of কি, ল্যান্ড অফ থেফট বা theft or theft or thieves or robber robbers? এটাই তো শোনার বাকি থাকবে। আচ্ছা, কালচারাল ফ্যাসিস্ট কি একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু গবেষণা করলাম। আচ্ছা আচ্ছা কালচারাল ফ্যাসিস্ট আমি বাংলা অনুবাদ করে পড়া পড়ে শোনাচ্ছি কয়েকটা বৈশিষ্ট্য। A cult of authority, power and militant violence. এটা একটি কর্তৃত্ববাদ, ক্ষমতা এবং জঙ্গিদের কাল্ট। তো ইউনূস কি, ইউনূসের সরকার কি মিলিটারিকে বা সামরিক বাহিনীকে ব্যবহার করে ব্যবহার করে এই দেশের মানুষের উপর নির্যাতন চালাচ্ছে না? ওই যে রিক্সা ড্রাইভার সহ আরো বহু মানুষকে ইউনূস কাদের মাধ্যমে অ্যারেস্ট করায়? এই মিলি মিলিট জঙ্গিদের মাধ্যমে অ্যারেস্ট করায়। মিলিটেন্ট ভায়োলেন্স, মিলিটেন্ট ভায়োলেন্স, ঠিক আছে, জঙ্গিদের মাধ্যমে এদের উপর হামলা চালায়। এরা কালচারাল ফ্যাসিস্ট বলেই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা থেকে শুরু করে মাজার ভাঙচুর, অলি আল্লাহর মাজার ভাঙচুর, অলি আল্লাহর মাজার ভাঙচুর থেকে প্রতিমা ভাঙচুর সবগুলোই করেছে। শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি, যেটি বাংলাদেশের বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্মের আতুরঘর, সেটিকেও মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আচ্ছা, এই কালচারাল ফ্যাসিস্টরা ফ্যাসিস্টরা কি? ফ্যাসিস্টের আরেকটা বৈশিষ্ট্য কি? এ ফিয়ার অফ ডিফারেন্সেস। তারা একটি সমাজে বহু জাতিগোষ্ঠী সংস্কৃতির মানুষের সহ অবস্থানকে ভয় করে। তারা হচ্ছে অ্যান্টি মাল্টিকালচারালিজম, ঠিক আছে, বুঝতে পারছেন? বহু সংস্কৃতিকে, বহু সংস্কৃতির সহাবস্থানকে ভয় করে। অ্যান্টি ফেমিনিস্ট, নারী ফেমিনিজম, নারী বিদ্বেষী, ঠিক আছে। তো কালচারাল ফ্যাসিস্ট যারা, তারা বহু সংস্কৃতির বিরোধী, নারী বিদ্বেষী, সাম্প্রদায়িক, জঙ্গি এবং সমকামী সমকামী লেসবিয়ান লেসবিয়ান এদের এদের বিরোধী। তো জামাতি ইসলামের মানুষ এবং ইউনূসের সরকারে যারা আছে তারা কি এগুলোর অন্তর্ভুক্ত না? এরপরে অ্যান্টিসেমিটিজম, তারা হচ্ছে ইহুদি বিদ্বেষী, এরা প্রত্যেকটা ইহুদি বিদ্বেষী। তাহলে এরাই তো কালচারাল ফ্যাসিস্ট। কালচারাল ফ্যাসিস্টের যতটা বৈশিষ্ট্য আমি তাদের মধ্যেই পাচ্ছি। আচ্ছা, এরপরে আমি সবগুলো পড়ে শোনাবো না। A hostility towards representative democracy, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের প্রতি তারা বিদ্বেষ ভাবাপন্ন। সংসদীয় গণতন্ত্র, ক্রিটিক্যাল অ্যানালাইসিস, এভিডেন্স বেসড, সহনশীলতা, সৃজনশীলতা, যুক্তি, গুড সেন্স, এইগুলোর বিরোধী হচ্ছে কালচারাল ফ্যাসিস্টরা। তো ইউনূসের সরকারে সরকারের এরা কি এইগুলো ফলো করে? আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এদের কি টলারেন্স আছে, ক্রিয়েটিভিটি আছে? আজকে বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি সংস্কৃতি যেগুলো, সংস্কৃতির যে আতুর গড়গুলো আছে বা আবাসস্থল যেগুলো আছে, যেগুলো যেগুলো ক্রিয়েটিভিটি বা স্মৃতি মানে সৃজনশীলতা বা রিজন, যুক্তিকে ধারণ লালন পালন করে এইগুলোকে তছনছ করে দিয়েছে। তাহলে এরাই তো হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট।
এরপরে এরপরে তারা থাকে এগ্রেসিভ, ঠিক আছে? তো আমি তো কালচারাল ইয়ে দেখালাম আপনাদেরকে, ফেসিজম মানে কালচারাল ফেসিস্টদের বৈশিষ্ট্য দেখালাম। এখন আমাকে বলুন তো দেখি, এরাই বাংলাদেশে যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সম্মান করে, শ্রদ্ধা করে, তাদেরকে তাদেরকে কালচারাল ফেসিস্ট বলে আখ্যায়িত করে থাকে। কই গিয়ে মরবেন বলুন তো দেখি। আরেকটা কথা আমার না বললেই হয় না, বলতে হলে যখন তখন বলতে হচ্ছে, বলতে হবে যখন তখন বলতে হচ্ছে, সেটি হচ্ছে জয় বাংলা স্লোগান দিলে এরা বলে, এই কালচারাল ফেসিস্টরা বলে, জামাতি কালচারাল বা ইউনূস জঙ্গিদের কালচারাল ফেসিস্টরা বলে তুমি তুমি আওয়ামী লীগ, স্বাধীনতার সপক্ষে কথা বললে তুমি আওয়ামী লীগ, বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গেলে আওয়ামী লীগ, জাতীয় সঙ্গীতের কথা বললে বলে আওয়ামী লীগ, হুম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বললে বলে আওয়ামী লীগ, উনিশশো একাত্তর সালের ইতিহাস ঐতিহ্যের বর্ণনা দিতে গেলে বলে আওয়ামী লীগ, সাতই মার্চের মার্চের আলোচনা কথা বললে বলে আওয়ামী লীগ, ভারত বাংলাদেশকে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করে সাহায্য করেছিল এই কথাটি বললে বললে আওয়ামী লীগ। তাহলে দেখা যাচ্ছে যে বাং পুরা দেশটা মানে পুরা দেশের সব কিছুই আওয়ামী লীগ ধারণ করে। তাহলে আওয়ামী লীগই হচ্ছে একমাত্র একমাত্র স্বাধীনতা সার্বভৌমত্ব বাঙালি কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক। আপনি যদি বাউল গানের চর্চার কথা বলেন তাহলে বলবে আওয়ামী লীগ। তাহলে বোঝা যাচ্ছে যে পুরা বাংলাদেশের সবকিছুই এরা আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগের কাছে দিয়ে দিয়েছে। তারা নিজেরাই বলছে, নিজেরাই এগুলো বলছে যে আওয়ামী লীগ এইগুলোকে ধারণ করে। বুঝতে পারছেন? এটা পরোক্ষভাবে তারা আওয়ামী লীগের ফেভারে কাজ করতেছে। আওয়ামী লীগ কিন্তু কোনোদিন বলে নাই যে আমরা স্বাধীনতার সোল এক মানে এক একছত্রী একচ্ছত্র অধিকারী, এটা আওয়ামী লীগ বলে নাই, কিন্তু এই কালচারাল ফেসিস্টরা এটি বলছে। আচ্ছা, গেল এইটা। এখন আমি আপনাদেরকে তো কালচারাল ফেসিস্টদের ইয়ে দেখালাম, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে টুকাইগুলো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট কালচারাল ফ্যাসিস্ট এই সেই এগুলো বলে থাকে, এগুলো সম্পর্কে তাদের কোনো পড়াশোনাই নাই। আচ্ছা, আরেকটি ফুটেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা পাল্টা একটি কাজ হচ্ছে।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষরা। এই দেখুন হাঁস উপদেষ্টা, খালাফাডা, সবাইকে দেখছি না, এই যে ইলিয়াস হোসেন একটা রাজাকারের বাচ্চা, তারপর আসিফ নমরুদ সহ অনেকেই আছে, এদের ছবিগুলোতে জুতা পিটা করতেছে। একটু দেখাই দেখাই।
এখানে জুতা মারা কর্মসূচির উদ্যোগ লইছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যানার লাগাইছি। আমরা এই যে নব্য রাজাকার, স্বঘোষিত রাজাকার, এগুলোর গালের মধ্যে আমরা জুতা মারবো, এখানে এগুলো লাগাইছি। এরা বঙ্গবন্ধুর স্বীকার করে না, মুক্তিযোদ্ধারা স্বীকার করে না। এরা নিজেরা কিভাবে নিজেদেরকে বাংলাদেশি বলে দাবি করে এটা আমার মাথা তাইয়ে না। এরা এই যে স্বাধীনতা প্রেমী, স্বাধীনতাকামী যে মিডিয়া কর্মীরা বঙ্গবন্ধুর শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ওরা শ্রদ্ধা জানাইছে, এটার কারণে এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রাজু ভাস্কর্যের মধ্যে জুতা মারার কর্মসূচি করছে। তো এটার প্রতিবাদে আমরা যে এই যে রাজাকার এগুলোর গালের মধ্যে জুতা মারবো, একদম একটারও বাক রাখতাম না। আমরা চা নিয়ে ছবিগুলো দেখান, সবগুলোর গালের মধ্যে জুতা মারবো। আমরা অপেক্ষায় থাকেন। ধন্যবাদ T D N twenty two B N twenty four রে। আমরা ফুল ফুটেজটা আপনি আশা করে নিবেন এবং বাংলাদেশ মানুষকে দেখাবেন যে কারা রাজাকার। এরা হলো নব্য রাজাকার, এরা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। এদের কারণে মুক্তিযোদ্ধাদের গলার মধ্যে জুতা উঠে, যেটা আমরা যুক্তরাষ্ট্র ছাত্রলীগ কখনো মানে লইতাম না। জয় বাংলা, জয়
আচ্ছা এই দেখুন, এই দেখুন, প্রথমে ইউনূস রাখছে, হ্যাঁ ইউনূসের গালে জুতা মারতে হবে। আচ্ছা আমি এই জুতা মারামারির পক্ষপাতী না, আচ্ছা ঠিক আছে, তারা তাদের খুব প্রকাশ করতেছে। আর একটু দেখাই।
জয় বঙ্গবন্ধু।
তালে তালে রাজাকারের গালে গালে।
তালে তালে এই মুহূর্তে বাংলা স্যার রাজাকার, রাজাকার।
রাজাকার।
তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
এই মুহূর্তে বাংলা স্যার। ইউনূস তুই রাজাকার।
শফিক তুই রাজাকার,
এই মুহূর্তে বাংলা স্যার।
আচ্ছা শফিকের গালে মারতেছে তো নাকি? হ্যাঁ শফিক কিরানি, আচ্ছা ঠিক আছে, আর একটু।
এই মুহূর্তে বাংলা ছাড়।
শফিক তুই রাজাকার। Killer killer Yunus Yunus killer killer.
দুই গালে
পিনাকির দুই গালে
জুতা মারো তালে তালে।
আচ্ছা পিনাকির দুই গালে এবং তার বিচিতেও জুতা মারা উচিত। হুম, এরা একটু বেশি করে জুতা মারে, ঠিক আছে শুনি।
ইলিয়াসের দুই গালে
জুতা মারো তালে
ইলিয়াসের গালে আরো বেশি মারতে হবে, একটা দুইটা মারলে হবে না।
তালে।
নাহিদের দুই গালে আসিফের দুই গালে আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
ফারুকির দুই গালে
জুতা মারো তালে তালে।
সাজিসের দুই গালে মাহফুজের দুই গালে জামাতের দুই গালে এনসিপির দুই গালে হাসনাতের দুই গালে অনুপমের দুই গালে পান্নার দুই গালে সাইদ আব্দুল্লাহর গালে গালে কাফির দুই গালে ইলিয়াসের গালে গালে পিনাকির দুই গালে আসিফ নজরুলের গালে গালে
জুতা মারো তালে তালে। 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 জুতা মারো তালে
ও আচ্ছা আসিফ নমরুদ, আচ্ছা ঠিক আছে।
তালে।
লিলি ফরনের গালে গালে জাসমিন শফিকের গালে গালে
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
আচ্ছা দর্শক শ্রোতারা শুনলেন তো? আচ্ছা ঠিক আছে, আমি এটা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ইয়ে ওই বহির্প্রকাশ। ও আচ্ছা, এই দেখুন সাদা শকুন, সাদা শকুনের গালে জুতা মারছে কিনা আমাকে একটু বললেন তো। হুম, ঠিক আছে। তো দর্শক শ্রোতারা, এদেরকে জুতা মারার সময় এসেছে, ঠিক আছে। আমি অবশ্য প্রতিশোধ নেওয়ার পক্ষপাতী না, তারা জুতা মারছে আমরাও জুতা মারবো এমনটি পক্ষপাতী না, ঠিক আছে। আমাদের মানুষরা ক্ষোভের বশীভূত হয়ে করে ফেলেছে, ঠিক আছে, এটা রাগের বহিঃপ্রকাশ। গণতান্ত্রিক রাজনীতিতে এইটা হয়, ঠিক আছে। তো এই কালচারাল ফ্যাসিস্টদের কাছ থেকে আমাদের দেশকে উদ্ধার করতে হবে, না হলে আর কোনো উপায় নাই। সবাই ভালো থাকবেন। Step down Yunus.